প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, কখনো হত্যা করার দিকে যাওয়া যাবে না। যা ছুটে যাবে যা, কোনো মানুষকে আমি হত্যা করার দিকে যাব না। হত্যা করা অত্যন্ত জঘন্য গুনাহ, অত্যন্ত জঘন্য পাপ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কাতলি রাজুলিন মুমিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একজন মুমিনকে হত্যা করে দেওয়া এতটা ভারী, তামাম দুনিয়া যদি ধ্বংস হয়ে যায়, লা যাওয়ালুদ দুনিয়া, টোটাল দুনিয়াটা যদি ধ্বংস হয়ে যায়, সারা দুনিয়াতে আর কোনো দেশ নাই, ঘর নাই, বাড়ি নাই, সব ধ্বংস হয়ে গেছে, একদম বিরান ভূমি হয়ে গেছে। সারা দুনিয়ার ভিতরে কোনো ঘর নাই, বাড়ি নেই, কিচ্ছু নেই, দুনিয়া ধ্বংস। এইটা আল্লাহ তাআলার কাছে একেবারে হালকা, এর চাইতে বেশি কঠিন হলো কোন মুমিনকে হত্যা করে দেওয়া। কোন মুমিনকে যদি কেউ হত্যা করে দেয়, সে কেমন যেন পুরা দুনিয়ার সব কিছু সে হত্যা নষ্ট করে দিল। সমস্ত কিছু নষ্ট হয়ে গেলে এটা আল্লাহ তাআলার কাছে হালকা, এর চাইতে বেশি ভারী হলো একজন মুমিনকে হত্যা করে দেওয়া। তাহলে কত কঠিন কথা, কত কঠিন কথা। এই জন্য এই কথা ব্যাপকভাবে আমাদের প্রচার করতে হবে, বেশি বেশি আলোচনা সবার কাছে কাছে, ঘরের ভিতরে বলবেন, স্ত্রীদেরকে বলবেন, তাহলে সে কখনো আপনাকে মারার প্ল্যান করবে না। আপনার ছেলে মেয়েকে বলবেন যে জানো, কোনো মানুষকে হত্যা করবা না। কারণ কেন? মানুষকে হত্যা করা পুরা দুনিয়াকে ধ্বংস করে দিল, আল্লাহ তাআলার কাছে কিচ্ছু আসা যায় না, কিন্তু তার চাইতেও বেশি ভয়ঙ্কর হলো একজন মুমিনকে হত্যা করে দেওয়া। অন্য হাদিসের ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলমানকে গালি দেওয়া এটা হলো ফুসুকি কাজ, এটা অপরাধ। মুসলমানকে গালি দেওয়া যাবে না। বলেন, মুসলমানদেরকে গালি দেওয়া যাবে না। অনেক মানুষ আছে খালি খালি এমনি এমনি হাসতে হাসতে গালি দেয়, এটা বড় গুনাহ। মুসলমানকে গালি দিবে না। সিবাবুল মুসলিমি ফুসুকুন, যাদের গালি দেওয়ার অভ্যাস হয়ে গেছে তওবা করবেন, আর কোনোদিন গালি দিবেন না। সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, আর মুসলমানকে হত্যা করা এটা কুফরি কাজ। হত্যা করা কুফরি কাজ, হত্যা করা যাবে না।
অন্য হাদিসের ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাতিলু ওয়াল মাকতুলু ফিন্নার। নিহত ব্যক্তি আর হত্যাকারী দুইজনই জাহান্নামী হবে। নিহত ব্যক্তি মানে যাকে মেরে ফেলা হলো, আর যে নিহত করেছে মানে হত্যাকারী, হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয়ে জাহান্নামী হবে। সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা? নিহত ব্যক্তি হত্যাকারী জাহান্নামী হবে এটা আমরা বুঝলাম, যেহেতু সে মারছে তাই সে জাহান্নামী হবে, কিন্তু যে নিহত হলো সে কেন জাহান্নামের ভিতরে যাবে? এই কথাটা ভালো করে খেয়াল রাখবেন। অনেক সময় দুইটা পক্ষ গ্যাঞ্জাম লাগছে, ভাই ভাই গ্যাঞ্জাম লাগছে, অথবা বন্ধু বন্ধু গ্যাঞ্জাম লাগছে, অথবা দল দল গ্যাঞ্জাম লাগছে, বিভিন্নভাবে গ্যাঞ্জাম লাগতে পারে। এরাও আসছে, এরাও আসছে, এরাও অনেক কিছু নিয়ে আসছে, এরাও অনেক কিছু নিয়ে আসছে, এদেরও ইচ্ছে একে মেরে ফেলা, এদেরও ইচ্ছে এদেরকে মেরে ফেলা। সবাই কথা বলেন, ভাইয়ের ইচ্ছা, বড় ভাই ছোট ভাই দুইজনই লাগছে কঠিন ভাবে, এও দাও নিয়ে আসছে, এও দাও নিয়ে আসছে, এও একটা বাঁশ নিয়ে আসছে, এও একটা বাঁশ নিয়ে আসছে। এরও ইচ্ছা একে মেরে ফেলা, এরও ইচ্ছা একে মেরে ফেলা। দুইজন আসার পরে মনে করেন বড় ভাই ছোট ভাইকে আগেই লাগাই দিচ্ছে, জায়গায় ডেট। ছোট ভাই মারার সুযোগ পায়নি, ছোট ভাই কি পায়নি? মারার সুযোগ পায়নি, যেহেতু তারও ইচ্ছা ছিল তাকে মেরে ফেলা, এই জন্য দুইজনই যে নিহত হয়েছে সেও জাহান্নামী, আর যে হত্যা করছে সেও জাহান্নামী। দুই দল তিনজন তিনজন আসছে মারামারি করার জন্য, এই তিনজন এই তিনজনকে মেরে ফেললো, আর এই তিনজন এই তিনজনকে মারার সুযোগ পায়নি। তা এই তিনজন জাহান্নামী হবে, এই তিনজন জাহান্নামী হবে। তা নিহত ব্যক্তি কেন জাহান্নামী হবে? যেহেতু তারও ইচ্ছা ছিল তাদেরকে মেরে ফেলা। এই জন্য হত্যা করা ভয়ঙ্কর জিনিস। এই হত্যার বিষয়ে ভালো করে আমাদেরকে জ্ঞান নিতে হবে। এই দুনিয়া আল্লাহ তাআলা সাজিয়েছেন এই মানুষের জন্য। আল্লাহ তাআলার কাছে মানুষ বড় দামি। আল্লাহ তাআলার কাছে মানুষের ভিতরে যারা মুমিন মুসলমান তারা আরো অনেক অনেক বেশি দামি। সুবহানাল্লাহ। এরপরের কথা শুনলে আপনারা কেঁপে উঠবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামি মুমিনিন লাআকাব্বাহুমুল্লাহু ফিন্নার। অত্যন্ত ভয়ঙ্কর কথা। আসমানের অধিবাসীরা যদি, আসমানের যত ফেরেশতা আছে, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সহ আরো যত ফেরেশতারা আছে, আসমানের অধিবাসীরা সবাই, খুব খেয়াল করেন, ওয়া আহলাল আরদি, জমিনের অধিবাসী, জমিনে যত মানুষ আছে, আলেম ওলামা বলেন, ডাক্তার কবিরাজ বলেন, তারপরে আপনার প্রশাসনের লোক বলেন, নামাজি মানুষ বলেন, দিনদার মানুষ বলেন, বেদিনদার মানুষ বলেন, নারী বলেন, পুরুষ বলেন, যত মানুষ আছে আহলাল আরদ, জমিনের অধিবাসী যত মানুষ, জমিনে যারা বসবাস করে তারা সবাই, জিনরাও এর ভিতরে শরীক আছে। এই সবাই মিলে একজন মুমিনকে হত্যা করার কাজে সহযোগিতা করছে। কয়জন? সবাই বলেন, একজন মুমিন। কয়জন মুমিন? সবাই জোরে বলেন, কয়জন মুমিন? মাত্র একজন মুমিনকে হত্যা করার কাজে সবাই শরীক ছিল। ইশতারাকু, ইশতারাকু, আসমানের অধিবাসীরা, জমিনের অধিবাসীরা সবাই শরীক, সবাই মিলছিল যে হ্যাঁ, সবাই তো বাড়ি দেওয়া লাগে না, কিছু মানুষ বাড়ি দেয়, সবাই সাথে সাথে থাকে, হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে, জোরে লাগা, কথা বলে না, দূরের থেকে বলে জোরে লাগা, আমরা আছি, আমরা তো যেতে পারছি না, আমরা আছি, জোরে লাগাও। সবাই তো বাড়ি দেওয়া লাগে না, আসমানের অধিবাসী না, তারা ওখানে থেকে বললো লাগাও, আমরা আছি। জমিনের অধিবাসীরা বললো লাগাও, আমরাও আছি। সবাই এই কাজের ভিতরে যদি শরীক থাকি। এরপরে আল্লাহর নবী যে ভয়াবহ কথা বলেছেন, লা কাব্বাহুমুল্লাহু ফিন্নার, তাহলে আল্লাহ তাআলা এই সব বাসীদেরকে ধরে যান, আপনার আসমানের অধিবাসী যারা তাদেরকে, জমিনের অধিবাসী যারা তাদেরকে, সবাইকে আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে ঢুকাই দিবে। নাউজুবিল্লাহ বলে।